Life is a race. And গত ভিডিওতে অনেক কাহিনী করে লাইছে, ও মাই গড, কত কিছু নিয়ে কথা কইছি, কত লেখালেখি করছি ভাই, ম্যাথমেটিক্স দেখাইছে আপনার আল্লাহ। এই ভিডিওতে আবার সেম কাহিনীগুলো আমার করতে হবে, কেমনটা লাগে। আমি একটু শর্টকাট অবলম্বন করুম, এই সকল জিনিসপাতিগুলার একটু ক্লিন করে দিব, এই আর কি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই জন্য আমি সবকিছুকে এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিছি। এবং গত ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আপনাদের গত ভিডিওটা অবশ্যই দেখতে হবে এই ভিডিওটা ভালোভাবে বুঝার জন্য। না দেখা থাকলে অবশ্যই দেখে আসবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হতে পারেন আমার সাথে T F I D F করার জন্য। ওইটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে যেতেছি এই ভিডিওতে। সো আহেন একটু রিক্যাপ করি আমরা আসলে কি কি জিনিসপাতি করছি। আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং নিয়ে কথা বলতেছিলাম এবং ওইটার ভেতরে আমরা ক্রুশাল দুইটা স্টেপ সম্পর্কে কথা বলছি। প্রথমটার নাম হচ্ছে টোকেনাইজেশন। টোকেনাইজেশন করার সময় আমরা আমাদের প্রত্যেকটা ডকুমেন্টকে আলাদা আলাদা ভাগে বিভক্ত করে দিই এবং পুরোটাকে এক একটা অ্যারের ভেতরে ঢুকাইয়া দিই এবং তারপরে যে কাজটা করি সেটার নাম হচ্ছে ভেক্টরাইজেশন। ভেক্টরাইজেশন হচ্ছে লম্বা একটা ভেক্টরকে তৈরি করা, যেখানে আমাদের প্রত্যেকটা ডকুমেন্টের ইউনিক সকল ওয়ার্ডসগুলো থাকবে এবং সেই সকল ওয়ার্ডসগুলোকে আমরা ব্যবহার করব এক একটা ফিচার আকারে এবং সেগুলোর ফিচার ভ্যালুর জন্য আমরা প্রত্যেকটা ডকুমেন্টের ওয়ার্ডগুলার ভ্যালুকে জিরো অথবা ওয়ান করে দিতে পারি এবং এর মাধ্যমে আমরা আসলে নির্দেশ করতে পারি যে কোন ভেক্টরাইজেশনের জন্য কোন সেন্টেন্সটা আসলে ব্যবহৃত হইতেছে অথবা কোন সেন্টেন্সের জন্য কোন ভেক্টরটা আসলে আমরা ব্যবহার করতেছি। সো এই ক্ষেত্রে আমাদের কাছে দুইটা ওয়ার্ড ছিল, প্রথমটা ছিল বব লাইকস অ্যাপলস এবং পরেরটা হচ্ছে স্যাম লাইকস অরেঞ্জেস, এবং আমরা সেটাকে টোকেনাইজ করে দুইটা আলাদা আলাদা অ্যারেকে পাইলাম এবং তারপর আমরা ভেক্টরাইজ করে দেওয়ার পর আমরা দুইটা ডকুমেন্ট থেকে সবগুলা ওয়ার্ডকে নিয়ে নিছি এবং একটা পুরো ভেক্টরের ভেতরে ঢুকে দিছি। এটা নিজেও একটা অ্যারে এবং এই অ্যারের ভেতরে প্রত্যেকটা ওয়ার্ডের জন্য আমরা একটা ট্রু ফলস ভ্যালুকে সেট করে দিছি, যেটা আসলে রিপ্রেজেন্ট করবে প্রত্যেকটা সেন্টেন্সকে। তো এই ক্ষেত্রে আমাদের প্রথম সেন্টেন্স হচ্ছে বব লাইকস অ্যাপলস এবং ওইটার ভেক্টরাইজড ফর্ম হবে এইটা one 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 zero zero এবং এগুলো আসলে রিপ্রেজেন্ট করতেছে আলাদা আলাদা ওয়ার্ডগুলোকে। সো যেখানে আমরা ওয়ান দেখবো সেখানে বলা হইতেছে ওই ওয়ার্ডে বব আছে, ওই ওয়ার্ডে লাইকস আছে, ওই ওয়ার্ডে অ্যাপ্লাইজ আছে, স্যাম এবং অরেঞ্জেস ওই ওয়ার্ডে নাই। সো এই ক্ষেত্রে এই পুরা ভেক্টরটা আসলে রিপ্রেজেন্ট করতেছে আমাদের প্রথম সেন্টেন্সটাকে। সেকেন্ড সেন্টেন্সের ক্ষেত্রেও সেম কাহিনীটা হইতেছে।
কিন্তু এই ক্ষেত্রে একটা ঝামেলা হচ্ছে এই যে আমরা আমাদের ভেক্টরাইজেশনের পর প্রত্যেকটা ডকুমেন্টের ভ্যালু রিপ্রেজেন্টেশনের জন্য জিরো এবং ওয়ানকে ব্যবহার করতেছি এবং এটা জাস্ট ট্রু এবং ফলস আকারে কাজ করবে এবং আমার মেশিনকে জাস্ট এটা বোঝাবে যে এই ওয়ার্ডটা এই সেন্টেন্সে আছে, এছাড়া অন্য কোনো ইনফরমেশন এইটার ভেতরে নাই এবং এই ইনফরমেশনটা কোনোভাবেই যথেষ্ট হইতে পারে না কোনো একটা ডকুমেন্টের কোনো একটা ওয়ার্ডের ইম্পর্টেন্সকে বোঝানোর জন্য। সো এই ক্ষেত্রে আমরা একটা প্রসেসের ভেতর দিয়ে যাইতে পারি যার মাধ্যমে আমরা ডেলিবারেটলি বলবো যে ভাই এই ওয়ার্ডটা এই সেন্টেন্সের জন্য এতটা ইম্পর্টেন্ট এবং এটার নাম হচ্ছে টার্ম ফ্রিকোয়েন্সি অথবা টিএফ এবং এটার ইকুয়েশনটা খুবই সিম্পল। আমরা প্রত্যেকটা ওয়ার্ডের জন্য দেখব সেটা ওই সেন্টেন্সে কতবার আছে এবং সেটাকে ভাগ করে দিব total number of words in a document দ্বারা। সো এই ক্ষেত্রে প্রথম সেন্টেন্সের দিকে যদি আমি একটু তাকাই তাহলে এখানে বব এর টিএফ কত হবে সেটা আমরা বের করে নিতে পারি। সো ববের টিএফটা এখানে আমরা পাবো, বব আছে পুরো সেন্টেন্সে একবার, সো এক দিয়ে দিলাম এবং ওই সেন্টেন্সে ওয়ার্ডের সংখ্যা হচ্ছে এক দুই তিন, তিন দিয়ে দিলাম এবং আমাদের ভ্যালুটা হবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি এবং এটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি ভ্যালু। সো এটা আসলে রিপ্রেজেন্ট করবে কোনো একটা ভ্যালু কোনো একটা সেন্টেন্সের জন্য কতটুকু ইম্পর্টেন্ট। টিএফ এর ভ্যালু যত বাড়বে ওই ওয়ার্ডটা ওই সেন্টেন্সে তত বেশিবার আছে এবং সেটার গুরুত্বটাও বেশি হওয়ার কথা, কারণ ওই ওয়ার্ডটা দ্বারাই আসলে ওই সেন্টেন্সটা সবচেয়ে ভালোভাবে ডিসক্রাইবড হইতেছে। এবং এই ক্ষেত্রে টিএফ এর মেইন ইকুয়েশনটা হবে টিএফ নিচে ছোট করে ছোট হাতের D, T is equals to হবে টি ডিভাইডেড বাই ডি এবং এই ক্ষেত্রে টি দ্বারা বোঝানো হইতেছে কোনো একটা টার্মের কাউন্ট কোনো একটা সেন্টেন্সের জন্য এবং ডি দ্বারা বোঝানো হইতেছে ওই সেন্টেন্সে কতগুলা টার্ম আছে, সো নাম্বার অফ টার্মস, এবং এটা হবে কোনো একটা নির্দিষ্ট টার্মের কাউন্টটা। সো আমাদের টিএফ গণনা করতে হবে প্রত্যেকটা ওয়ার্ডের জন্য এবং প্রত্যেকটা ওয়ার্ডের জন্য আমরা যদি গণনা করি তাহলে আমাদের টিএফ গুলো হবে সবগুলাই পয়েন্ট থ্রি থ্রি, কারণ প্রত্যেকটা ওয়ার্ডই প্রথম সেন্টেন্সের জন্য একবার করে আছে এবং মোটমাট ওয়ার্ডের সংখ্যা হচ্ছে তিনটা, তার মানে টি এর ভ্যালু হবে ওয়ান, ডি এর ভ্যালু হবে থ্রি অ্যান্ড প্রত্যেকবারই আমরা পয়েন্ট থ্রি থ্রি পাবো। এবং আমরা এখন ওয়ানের বদলে আমাদের এই সেন্টেন্সের জন্য ভেক্টরাইজেশনের সময় পয়েন্ট থ্রি থ্রিকে ব্যবহার করতে পারি, point three three point three three, এবং যেই ওয়ার্ডগুলো নাই সেগুলোকে আমরা জিরো দ্বারাই রিপ্রেজেন্ট করতে পারি। সো সেম কাজটাই আমি সেকেন্ড সেন্টেন্সের জন্য করে ফেলবো। সো এই ক্ষেত্রে আমরা সেম জিনিসটাকে এখানে দেখতে পারবো এবং টিএফ এর ভ্যালু হবে পয়েন্ট থ্রি থ্রি, আমি জাস্ট পয়েন্ট থ্রি থ্রিকে এখানে বসায় দিলাম অ্যান্ড আমাদের কাজ শেষ। এবং এর মাধ্যমে আমাদের মেশিনটা একই সাথে দুইটা জিনিসকে দেখতে পারতেছে। প্রথমত দেখতে পারতেছে যে আমাদের ভেক্টরাইজড অ্যারেতে কোন সেন্টেন্সটার জন্য কোন ওয়ার্ডগুলো রিপ্রেজেন্টেড হইতেছে এবং সাথে সাথে দেখতে পারতেছে যে সেই ওয়ার্ডগুলোর ফ্রিকোয়েন্সি কত। আরেকটা জিনিস আছে যেটাকে আমরা ব্যবহার করতে পারি আরও বেশি ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে, সেটার নাম হচ্ছে আইডিএফ। সো আইডিএফটা আমি এখানে যদি সুন্দরভাবে লিখি, টিএফ এর ফুল ফর্ম হচ্ছে টার্ম ফ্রিকোয়েন্সি, অ্যান্ড আইডিএফ লেখার জন্য আমার কেমনটা লাগে সবকিছু মুছতে হইতেছে, মুছা ফেলছি। সো এখানে লেখা দিব সুন্দরভাবে আইডিএফ, অথবা এটার ফুল ফর্ম হচ্ছে ইনভার্স ডকুমেন্ট ফ্রিকোয়েন্সি। টিএফ ছিল টার্ম ফ্রিকোয়েন্সি কোনো একটা নির্দিষ্ট সেন্টেন্সের জন্য, আইডিএফ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট টার্ম পুরো কর্পাসে কতটুকু রেয়ার এটাকে বোঝানোর জন্য। কর্পাস বলতে এখানে বুঝাইতেছি আমাদের কাছে যতগুলা ডকুমেন্ট আছে সবগুলাকে, এবং এটা আমাদেরকে কোনো একটা নির্দিষ্ট টার্মের গুরুত্বটা বুঝতে সাহায্য করবে, কারণ আমরা এখানে বের করতেছি যে ওই টার্মটা কতটুকু রেয়ার। এবং এটার সূত্রটা হচ্ছে লগ অফ বড় হাতের ডি ডিভাইডেড বাই ছোট হাতের ডিটি, এবং বড় হাতের ডি দ্বারা বোঝানো হইতেছে টোটাল নাম্বার অফ ডকুমেন্টস, আপনার কাছে কতগুলো সেন্টেন্স আছে অথবা কতগুলো ডকুমেন্ট আছে সবগুলাকে, এবং ডিটি দ্বারা বোঝানো হইতেছে কতগুলা ডকুমেন্টে ওই নির্দিষ্ট টার্মটা আছে। এই ক্ষেত্রে আপনারা লগের বেসকে টু ধরতে পারেন, টেন ধরতে পারেন, অথবা ইও ধরে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এই তিনটার যে কোনো একটা ব্যবহার করলে আপনারা যে রেজাল্টটা পাবেন সেটা প্রত্যেকবারই অন্যান্য বেসের থেকে ডিফারেন্ট হইতে পারে এবং ইফেক্টটা ডিফারেন্ট হইতে পারে, এবং এটা এক্সপেরিমেন্টের উপরে নির্ভর করে। কিন্তু মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে এই আইডিএফ ভ্যালুটা আমাদেরকে বুঝতে সাহায্য করবে যে কোন ওয়ার্ডটা আমাদের পুরো ডকুমেন্টেশনসের হিসাবে, এখানে ডকুমেন্টেশন বলতে বুঝাইতেছি সকল ডকুমেন্টসের হিসাবে কতটুকু রেয়ার। এবং এই ক্ষেত্রে আপনাদের এটা মাথায় রাখতে হবে যে এটা আসলে একটা ইনভার্স ইকুয়েশন, এবং এই ক্ষেত্রে আপনি আইডিএফ এর ভ্যালু যত কম পাবেন তত ফ্রিকোয়েন্টলি ওই টার্মটা প্রত্যেকটা ডকুমেন্টে দেখা যায়, আর যত বাড়তে থাকবে তত বেশি রেয়ারলি ওই টার্মটাকে একটা ডকুমেন্টেশনে অথবা আমাদের পুরো কর্পাসে দেখা যাইতে পারে। সো এই ক্ষেত্রে গত ভিডিওটা যদি না দেখে থাকেন আবারও দেখে আসবেন। এখানে আমি একটা নতুন টার্মকে ব্যবহার করতেছি, কর্পাস। কর্পাস বলতে আসলে বোঝানো হইতেছে আমাদের সকল ডকুমেন্টসকে অথবা সেন্টেন্সকে, যেটাই ধরেন না কেন, আপনাদের মর্জি ভাই, যেটা দিয়ে ভালো বুঝেন ওইটাই মাথায় রাখেন। আমি একেবারে ডাইরেক্টলি পিওর টার্মিনোলজি ব্যবহার করতে পছন্দ করি, এর লেগা কন্ট্রোল হয় না, মুখ দিয়ে বাইরে জায়গা ইজি রাখার চেষ্টা করতেছি, তাও কে লেগা জানি না মুখ দিয়ে বাইরে যেতেছে গা। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাতে চাই যে কিভাবে আসলে এই জিনিসটা ইফেক্ট করে। সো let's say লাইকসের আইডিএফ ভ্যালুটাকে আমি বের করতে চাই। সো এই ক্ষেত্রে লাইকসের আইডিএফ ভ্যালুটা কত হইতে পারে? আমরা লগ টু বেসকে ধরে নিলাম এবং আমাদের প্রত্যেকটা ডকুমেন্টের কাউন্ট দরকার পড়বে। সো আমাদের ডকুমেন্ট সংখ্যা কত? দুই। সো আমাদের ডি হবে টু এবং ডিটি ওই টার্মটা কতগুলা ডকুমেন্টে আছে সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। লাইকস ওয়ার্ডটা দুইটা ডকুমেন্টেই আছে, তার মানে আমরা ডিটি এর ভ্যালু সেট করে দিতে পারি টুতে এবং আমরা যে ভ্যালুটা পাবো সেটা হবে log two base two divided by two. এবং আমরা যদি সুন্দরভাবে একটু আমাদের লগারিদমিক নলেজকে খাটাই তাহলে এটা আমাদেরকে দিবে লগ টু বেস ওয়ান। এবং এই ক্ষেত্রে কোনো ধরনের লগের পর যখন আপনি দেখতে পারেন যে ওয়ান আছে, চোখ বন্ধ করা টোটাল ভ্যালু হবে জিরো ডাইরেক্টলি, অন্য কোনো কিছু ভাবারও দরকার নাই। সো এই ক্ষেত্রে আমরা লাইকসের আইডিএফ ভ্যালুটাকে পাইতেছি জিরো এবং এটা আসলে বুঝাইতেছে যে এই লাইকস ওয়ার্ডটা আমাদের সকল ডকুমেন্টেশনে আছে এবং যেহেতু এটা সকল ডকুমেন্টেশনে আছে সেহেতু এই ওয়ার্ডটার গুরুত্ব কম, কারণ এই ওয়ার্ডটা কোনো একটা স্পেসিফিক সেন্টেন্সকে ঠিকভাবে এক্সপ্লেন করতে পারে না। আমরা যদি লাইকসের বদলে অন্য আরেকটা ওয়ার্ডকে চুজ করে নিই, যেমন ববকে চুজ করে দিলাম, এবং ববের ক্ষেত্রে আমাদের আইডিএফ ভ্যালুটা কত হবে? লগ টু বেস ডকুমেন্ট সংখ্যা হচ্ছে দুই, বব আছে একটাতে, এবং এখানে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হবে লগ টু অফ টু। এবং যখন আপনি বেস এবং ভ্যালু সমান সমান দেখতে পারবেন তখন আপনি চোখ বন্ধ করে ভ্যালুকে ওয়ান বসায় দিতে পারেন। এবং এটা খুব সুন্দরভাবে আমাদেরকে বলতেছে যে এই ওয়ার্ডটা যথেষ্ট রেয়ার। আমি যদি এখানে বেস টু এর বদলে লন অথবা বেস টেনকে ব্যবহার করতাম তাহলে ভ্যালুটা ওয়ান থেকে কম আসতে পারতো, কিন্তু এটা খুবই স্বাভাবিক যে আপনার ভ্যালু ওয়ান থেকে বড় হইতে পারে। যদি আমাদের কাছে ডকুমেন্টের পরিমাণ আরও বেশি হইতো তাহলে এই ভ্যালুটা ওয়ান থেকে আরও বড় হইতে পারতো। কিন্তু মেইন জিনিসটা হচ্ছে এইটাই যে ভ্যালু যত বাড়বে ওই টার্মিনোলজিটা তত বেশি রেয়ার, এবং এগুলাকে ব্যবহার করেও আমরা সেম টু সেম ওয়েতে আমাদের ভেক্টর অ্যারেটাকে ফিল করতে পারি প্রত্যেকটা সেন্টেন্সের জন্য। সো আমি কুইকলি একটু এই কাজটা করে ফেলবো এবং এখন আমার সামনে দুই দুইটা ভেক্টরাইজড অ্যারে আছে যেগুলোর ভেতরে আমরা আমাদের সেন্টেন্সগুলোর ভেক্টর ফর্মগুলোকে দেখতে পারতেছি, এবং একটা হচ্ছে টার্ম ফ্রিকোয়েন্সির জন্য এবং আরেকটা হচ্ছে ইনভার্স ডকুমেন্ট ফ্রিকোয়েন্সির জন্য। এবং এই ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে ইনভার্স ডকুমেন্ট ফ্রিকোয়েন্সির জন্য আমরা লাইকসের ভ্যালু জিরো করে দিছি, এবং জিরো যেখানে থাকবে সেটার মিনিং কি, ওই ওয়ার্ডটা আমাদের পুরো ডকুমেন্টের জন্য অত মিনিংফুল না, কারণ এটা খুবই কমন। সো এই ক্ষেত্রে লাইকসটা জিরো হইলেও কি, না হইলেও কি, রাখলেও কি, না রাখলেও কি। অ্যান্ড আপনারা টিএফ অথবা আইডিএফ দুইটার যে কোনো একটাকে ব্যবহার করতে পারেন আপনার মেশিনকে আর একটু বেশি ইনফরমেশন দেওয়ার জন্য প্রত্যেকটা সেন্টেন্সের ব্যাপারে। কিন্তু আপনি একই সাথে দুইটার ইনফরমেশনই আপনার মেশিনকে দিতে পারেন। আপনার মেশিনকে আপনি বলতে পারেন যে কোন ওয়ার্ডটা কোন সেন্টেন্সের জন্য কতটুকু মিনিংফুল এবং সাথে সাথে কোন ওয়ার্ডটা পুরো ডকুমেন্টসের জন্য কতটুকু ইম্পর্টেন্ট। এটা করার জন্য জাস্ট টার্ম ফ্রিকোয়েন্সি এবং আইডিএফ কে গুণ করে দিলেই হয়ে যায়। এবং আমরা যদি জাস্ট প্রত্যেকটা সেন্টেন্সের জন্য টিএফ এবং আইডিএফ কে গুণ করে দেই তাহলে আমরা ভ্যালুগুলোকে এভাবে দেখতে পারবো। এবং এই প্রসেসটাকে ওয়েটিং প্রসেসও বলা হয়, অথবা আপনারা এটাকে টিএফ আইডিএফ নামেও রেফার করতে পারেন, কোনো সমস্যা নাই, দুইটাই সেম জিনিস। সেই ক্ষেত্রে আমি টি এর ল্যাঞ্জা দিতে ভুলে গেছি গা, টি এর ল্যাঞ্জাটা দিয়ে দিলাম এবং আমাদের সামনে এখন একটা টিএফ আইডিএফ ভেক্টরাইজড ফর্ম চলে আসলো। এবং এই ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করেন এই সিঙ্গেল ভেক্টরটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা সেন্টেন্সের জন্য গুরুত্বপূর্ণ ওয়ার্ডস এবং সাথে সাথে সেটার ফ্রিকোয়েন্সিটাকে বুঝাইতেছে। প্রথমত আমরা জাস্ট গুণ করে দিছি, কিন্তু যদি লক্ষ্য করেন তাহলে লাইকসের ভ্যালু এখনো জিরো আছে, কারণ লাইকস অত গুরুত্বপূর্ণ না এবং এইটা কোনো নির্দিষ্ট সেন্টেন্সকে অত ভালোভাবে এক্সপ্লেন করে না। সো এটা থাকলেই কি আর না থাকলে কি। সো ফ্রিকোয়েন্সি কোনো একটা সেন্টেন্সের জন্য ভালো হইলেও সেটা যদি সকল সেন্টেন্সে বিরাজমান থাকে তাহলে সেটার কোনো গুরুত্ব নাই। সো একই সাথে জাস্ট গুণ করে দেওয়ার মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে আমাদের মেশিনকে একই সাথে অনেক ইনফরমেশন দিতে পারতেছি। এই কারণে আমি আপনাদের জন্য একটা খুবই সিম্পল এক্সাম্পলকে চুজ করছি যেন আপনাদেরকে এটা দেখাইতে পারি। মোস্ট অফ the time এই ভ্যালুগুলো এত ইউনিফর্ম হয় না, এই ক্ষেত্রে আপনারা point three three point three three দেখতে পারতেছেন, আর একটু ডিফারেন্ট হয় এবং প্রত্যেকটা ভ্যালুই আসলে ডিসক্রাইব করে যে কোনটা ওই সেন্টেন্সের জন্য গুরুত্বপূর্ণ এবং সাথে সাথে পুরো কর্পাসে কতটুকু রেয়ার, অ্যান্ড আপনার মেশিন এর মাধ্যমে অনেক কিছু ধরে নিতে পারে। এবং এটাই হচ্ছে T F I D F vectorization. Most of the time এই জিনিসটা অনেকেই অগ্রাহ্য করে যায়, but this is a very cool thing, কারণ আপনি জাস্ট ভ্যালুজের মাধ্যমে এতগুলা ইনফরমেশনকে দিতেছেন। আপনার মেশিন জানেও না এগুলা কি, ও জাস্ট ভ্যালু দেখতেছে, কিন্তু এই ভ্যালুর মাধ্যমেই সে প্যাটার্নগুলাকে ধরে নিতে পারবে। সো আমরা অনেক কিছুই জানলাম এই একটা ভিডিওর মাধ্যমে। গত ভিডিওটাতেও অনেক জিনিসপাতি নিয়ে কথা বলছি, মাঝখান দিয়ে একটা ব্লান্ডার করছিলাম, মাঝখানে না একেবারে শেষের দিকে যায় আমি একটা ব্লান্ডার করছি, কেমনটা লাগে।
যাই হোক, আশা করি গত ভিডিওটা দেখলে আপনারা কোসাইন সিমিলারিটির ব্যাপারে জানতে পারবেন। এবং যেহেতু আমরা এখন আমাদের এই নতুন ভেক্টরাইজড ফর্মকে পেয়ে গেছি, এটার মাধ্যমে আমরা এখন আরেকটু মিনিংফুল ওয়েতে কোসাইন সিমিলারিটি বের করতে পারি অথবা অন্য ধরনের কার্যকলাপ এখানে করতে পারি। এবং যদি আপনারা বুঝা থাকেন, এখনও এটার সকল জিনিসপাতি নিয়ে কথাবার্তা বলা হয় নাই, টোকেনাইজেশন, ভেক্টরাইজেশন এগুলা নিয়ে শুধুমাত্র আপনাদের সাথে কথা বলছি, টিএফ আইডিএফ নিয়ে কথা বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্মিনোলজিগুলো আপনাদেরকে বুঝা দেওয়া হয়েছে। এখন ছোট ছোটগুলা বাকি, তো সেগুলা নিয়েও আপনাদের সাথে কথা বলতে হবে। কিন্তু আমার মনে হয় যে ওগুলা যখন আমরা কোড করব তখন বুঝা দিলেই ভালো হবে এবং আপনারাও বুঝতে পারবেন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে।